হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। চলো ফার্স্ট কোশ্চেন, ভারত কোন পণ্যটি সবচেয়ে বেশি আমদানি করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, সেটা হচ্ছে খনিজ তেল। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এই মুহূর্তে তোমাদের প্রতিটা পিডিএফ কিন্তু নাইনটি নাইন প্রাইস হয়ে গেছে। সমস্ত পিডিএফ তোমরা নাইনটি নাইনে পেয়ে যাবে, লাইফ টাইম এক্সেস পেয়ে যাবে। যে কটা পিডিএফ আছে সব নাইনটি নাইনে পেয়ে যাবে। দেরি না করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট, মুক্তির একমাত্র পথ হলো জ্ঞান, এটা কার উক্তি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি শঙ্করাচার্য হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পরেশনাথ পাহাড় কোথায় অবস্থিত? অপশান এ সঠিক উত্তর। তোমাদের পরেশনাথ পাহাড় যেটা আছে সেটা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত, আর বাঁকুড়ায় হচ্ছে শুশুনিয়া পাহাড়, বীরভূমে মামাভাগ্নে, পুরুলিয়ায় অযোধ্যা পাহাড় অবস্থিত। প্রতিটা নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট, জৈন সাহিত্যগুলি কি ভাষায় লেখা হয়? অপশান ডি অর্ধমাগধী হচ্ছে সঠিক উত্তর। আর পালি ভাষায় কি? ত্রিপিটক লেখা। ওকে, নেক্সট, মহারাজ নন্দকুমারের ফাঁসি হয় কবে? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে সতেরোশো পঁচাত্তর সাল কলকাতায়। নেক্সট, ফুলকা ছাড়া অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় কিসে? চারটি অপশানের মধ্যে অপশান ডি উপরের সবকটিতে কিন্তু দেখা যায় অতিরিক্ত শ্বাসযন্ত্র। নেক্সট, ভারতের প্রথম মহিলা কলেজ কোনটি? চারটি অপশানের মধ্যে অপশান এ বেথুন কলেজ হচ্ছে সঠিক উত্তর। আঠেরোশো উনপঞ্চাশ সালে বিদ্যাসাগর এটিকে প্রতিষ্ঠা করেন। নেক্সট, জরায়ুর অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদে দেখা যায়? অপশান বি সঠিক উত্তর, গরান গাছে বা গেউয়া গাছে। ওকে, নেক্সট, কোন বেদকে সঙ্গীতের জনক বলা হয়? সঠিক উত্তর অপশান বি সামবেদ হচ্ছে সঙ্গীতের জনক। ঋগ্বেদ হচ্ছে গায়ত্রী মন্ত্র আছে, যজুর্বেদে যজ্ঞের কথা বলা আছে, অথর্ববেদে জাদুবিদ্যার কথা বলা আছে। বেদ টোটাল চার প্রকার। নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভায় আসন কত? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, দুশো চুরানব্বইটি, রাজ্যসভায় ষোলোটি, লোকসভায় বিয়াল্লিশটি। নেক্সট, ব্যাকটেরিয়া দেহে কয়টি ক্রোমোজোম থাকে? সঠিক উত্তর অপশান বি, মানে একটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ব্রিটিশ শাসনে বাংলা কবে প্রথম ভাগ হয়? এক্ষেত্রে অপশান এ উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের আমলে এবং উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জে কিন্তু তোমাদের কি রোধ করেন সেটা কমেন্টে বলবে, ঠিক আছে? তাও বলে দিলাম বঙ্গভঙ্গ রোধ করেন, ঠিক আছে। নেক্সট, দক্ষিণ ভারতে কোন রাজ্যটি তার নৌশক্তির জন্য বিখ্যাত ছিল? সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে চোল। বিজয়ালয় চোল বংশের প্রতিষ্ঠাতা তৃতীয় রাজেন্দ্র চোল হচ্ছে চোল বংশের শেষ রাজা। নেক্সট, হিম মিশ্রণের তাপমাত্রা কত? সঠিক উত্তর অপশান এ তেইশ ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, পর্যায় সরণির কোন পর্যায় অসম্পূর্ণ?
এখানে সঠিক উত্তর অপশান ডি, মানে সপ্তম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কাকে মারাঠা রাজনীতির চাণক্য বলা হয়? সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে নানা ফড়নবিস। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সংসদের স্থায়ী কক্ষ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে রাজ্যসভা হচ্ছে সঠিক উত্তর। উপরাষ্ট্রপতি রাজ্যসভা সভাপতিত্ব করেন। রাজ্যসভা ভারতের আইনসভার উচ্চকক্ষ, লোকসভা হচ্ছে নিম্নকক্ষ। নেক্সট, উচ্চশিক্ষার জন্য আর্যভট্ট কোথায় গিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি, পাটালিপুত্র হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, রকেটে জ্বালানি হিসাবে কোনটি ব্যবহার করা হয়? অপশান বি সঠিক উত্তর, তরল হাইড্রোজেন। নেক্সট, কোথায় অন্ধকূপ হত্যাকাণ্ড ঘটেছিল? ভিভিআই কোশ্চেন, অপশান এ কলকাতায় সতেরোশো পঞ্চান্ন সালে। ওকে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট। সুস্থ ভারত, জয় হিন্দ, বন্দে মাতরম।